আরে মুখে হাসো। Happy Holi.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sangita's lifestyle তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই তোমাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আশা করছি তোমাদের সকলের হোলি খুব ভালো কেটেছে, সবাই খুব ভালোভাবে এনজয় করেছো তোমরা। সারা বছর এই দিনটার জন্য সবাই খুব অপেক্ষা করে থাকে কবে এই দিনটা আসবে। তো ফাইনালি এই দিনটা চলেই এসছে। আর সত্যি এত সুন্দর করে হই হুল্লোড় করে এই দুটা দিন কাটে, সবারই কাটে, আর এত ভালো লাগে যে বলার বাইরে। এত সুন্দরভাবে কাটে, কোনো টেনশন নেই, কোনো কিছু নেই। আর সত্যি খুব ভালো লাগে এই দুটা দিন, কী করে চলে যায় বোঝাই যায় না, তাই না?
বলো হ্যাপি হোলি বলো।
এরম করো। হ্যাপি হোলি।
বলো হ্যাপি হোলি।
করো।
সকাল সকাল সবাই খেয়ে দিয়ে নেমে পড়েছি খেলার জন্য। প্রথমেই তো দেখালাম খাবারগুলো, আমাদের বাড়িতে যা যা রকমের অনেক রকমের পকোড়া ঠকোড়া হয়, তারপর কোল্ড ড্রিঙ্কস থাকে, তারপর দই বড়া থাকে। যেটা মানে দই বড়া ছাড়া আমাদের হোলিটা একদম বেকার যায়, মানে আমাদের হোলি হোলি মনেই হয় না। তো দই বড়ার জন্য আন্টি বানায়, আমরা প্রত্যেক বছর দই বড়াটার জন্য অপেক্ষা করে থাকি। আর এই যে আমাদের এখানে খেলা শুরু হয়ে গেছে। আমার গলার আওয়াজ শুনে বোঝাই যাচ্ছে, বুঝতেই পারছো যে আমার খুব বাজেভাবে ঠান্ডা লেগেছে। জ্বর, সর্দি, কাশি তিনটাই ছিল, খুব বাজেভাবে লেগেছে আমার সর্দি। আর আমার হোলির দিনও ছিল, খুব জ্বর ছিল, সর্দি ছিল, কিন্তু আমি তাও খেলেছি, কারণ বছরকার দিন। আর এই যে আমার কুটুসকে রং লাগাতে পারতাম না নাহলে। তো এই যে আমি খেলেছিলাম, আর সবাই মিলে খেলেছি, খুব ভালোভাবেই এনজয়টা করেছি। আমরা চার বাড়ি মিলে খেলেছি, মানে আমাদের তিন বাড়ি আর পাশের বাড়ির, আর দিদিরা তো আছেই, সবাই মিলে আমরা এখানে খেলেছি। প্রথমের দিনগুলো আমরা খেলিনি, প্রথমের দিন মানে সোমবার খেলিনি, সোমবারে ঘরেই ছিলাম। সোমবারে দিয়ে মানে বাবা গেছিলো কুটুসকে নিয়ে, মা বাবার ইনভাইট ছিল এক জায়গায়, তো সেখানে কুটুসকে নিয়ে গেছিলো। এই যে কুটুস চশমা পরে একদম হিরো হিরো, আর সবাই সেম কালারের জামা পরেছে, মানে ছেলেরা বেশিরভাগ। আর এখানে প্রথমে মানে ফার্স্ট রাউন্ডে আমাদের হোলি মানে লাগানো হলো খালি মাত্র, ওইভাবে খেলিনি, ফার্স্ট লাগানো হলো, মানে সুন্দরভাবে হোলি ঠোলি সবাইকে একে অপরের মুখে মাখানো হলো। তারপর এখন খাবার পর্ব, আগে খেয়ে নেওয়া হবে, তারপরে থার্ড রাউন্ডে আমাদের হোলি খেলা চলবে। এটা আমাদের প্রতিবারেরই ঘটনা। ফার্স্টে আমরা একে অপরকে আগে হোলিটা মানে রং মাখাই, আবির মাখাই, তারপর গিয়ে খাওয়ার রাউন্ড চলে, সেকেন্ড রাউন্ড। থার্ড রাউন্ডে আমরা নাচ গান যা আছে সেটা করি, সেইভাবে এনজয়টা করি। আর আমরা কোনো পাকা কালার ইউজ করি না, সব সময় আবির। আর I think পাকা কালার ইউজ করাটাও ঠিক না, খুব বাচ্চারা থাকে, মানুষের স্কিনে সবসময় সাপোর্ট করে না জিনিসটা, শ্যুট করে না, শ্যুটেরও ব্যাপার থাকে, তাই না? কারণ আমার যেমন সেন্সিটিভ স্কিন, তো আমার আবার মানে পাকা কালার বা অন্য টাইপের কোনো কালার যদি আমি আমার গালে বা শরীরে কোথাও করি তো আমার অ্যালার্জি হয়ে যায় খুব বাজেভাবে। আর সেজন্য সবসময় এই আবিরই ইউজ করি আমরা। আর আমরা এই চারবারই আমরা সবসময় আবির ইউজ করি। আর আমার মনে হয় আবির ইউজ করাটাই ভালো, কারণ বাচ্চা বুড়ো সবাই থাকে, সবাই মানে এই আবিরটা যেহেতু ফুলের দিয়ে বানানো, ফুল দিয়ে বানানো, তো কোনো খারাপ করে ক্ষতি করে না। আর এই যে আন্টির স্পেশাল দহি বড়া, আমাদের সবারই ফেভারেট। তো এটা ছাড়া সত্যিই আমাদের হোলিটা অচল একদম। আর এখানে দই বড়া খেতে একটু ভয় লাগছিলো, কারণ দই যেহেতু ঠান্ডা ঠান্ডা হয়, কিন্তু তাও খেয়েছি। আর এখানে কুটুসেরও ঠান্ডা লেগেছে, খালি আমার একার না, কুটুসেরও খুব ঠান্ডা লেগেছে, কিন্তু তাও ও খেলেছে। মানে বছরকার দিন না খেললে ভালোও লাগে না, আর বাচ্চারা খেলবে না এটা তো হয় না। একটা বাচ্চা না খেললে বাকি বাচ্চাদেরও মন খারাপ হয়, যেমন আমাদের বড়দের একজন না খেললে পরে বাকি বড়দের মন খারাপ হয়ে যায়। তো আর এখানে কোল্ড ড্রিঙ্কসটা তেমন ঠান্ডা ছিল না, হালকাই ছিল। আর এবার আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, এবার আমাদের নাচানাচির পর্ব। ছোটোবেলায় মনে আছে যখন ছোটো ছিলাম তখন আমি আমার বান্ধবী, মানে পাড়ার যারা বান্ধবী আছে তাদের নিয়ে একটা প্লাস্টিকের মধ্যে আবির নিয়ে বেরিয়ে পড়তাম বান্ধবীদের সাথে এদিক এর বাড়ি ওর বাড়ি রং খেলতে। আর তখন দি আর আমি দুজনেই ছোটো, তখন আমরা একটা হোলির দিনকাই মানে সেকেন্ড ডে আমরা একটা কেউ রাধা কৃষ্ণ সেজে একটা মানে কীর্তন মানে নৃত্যশিলা যেটাকে বলে, নৃত্যশিলা, এরকম একটা করতাম। কেউ রাধা সাজতো, কেউ কৃষ্ণ সাজতো, কেউ আবার গোপী সাজতো, সেজে মানুষের বাড়ি বাড়ি গিয়ে আমরা নাচতাম, গান করতাম। আর ওখান থেকে কেউ টাকা দিত বা কেউ চাল দিত, মানে এরকম টাইপের কিছু একটা করে তারপর আমরা পিকনিক টাইপের করতাম। মানে যা উঠতো ওখান থেকে, যা হতো সবাই মিলে ওই মানে যারা যারা পার্টিসিপেট করেছিলাম জিনিসটার মধ্যে তাদের সবার ফ্যামিলি সবাই মিলে কারোর বাড়িতে বা কারোর উঠোনে সে টাকাগুলো মিলিয়ে আমরা খিচুড়ি বা পার্টি বা মানে খিচুড়ির একটা পিকনিক টাইপের, ছোটো একটা পিকনিক টাইপের আয়োজন করতাম। তো ওরকম অনেক ফটোও আছে আমাদের। তো এখন আর তেমনভাবে আর এনজয় করা হয় না, এখন আর সেগুলো আর করা হয় না। ওই জিনিসগুলো খুবই মনে পড়ে এখনও, ওই ছোটোবেলার ওই স্মৃতিগুলো এখনও চোখের মধ্যে ভাসে, ভালো লাগে। এখন হয়তো আগে যেমন এনজয় করতাম হয়তো তেমন এখন আর নেই, এখন এনজয়টা আলাদা। এখন এইভাবে নেচে একে মানে কারোর বাড়িতে যাওয়া যায়নি, মানে নিজের বাড়িতেই সবাই মিলে এনজয় করা। এখনের এনজয়টা আলাদা, তখনের এনজয়টা আলাদা ছিল। তখন ছোটো ছিলাম, ভালোও লাগতো সবার বাড়িতে, কেউ মিষ্টি দিত খেতে, কেউ হোলির রং লাগাতো, কেউ ঠান্ডা দিত, মানে সত্যি ওই জিনিসগুলো এখনও মনে পড়ে, খুব ভালো লাগে সত্যি কথা বলতে।
আর মানে যখনই আমার সব বান্ধবীরা যখন বসি, কথা হয় তখন, বা দিদিরা ফ্যামিলির সাথে কথা হয়, তখন এই জিনিসগুলো আমাদের মানে চোখের সামনে ভেসে ওঠে, জিনিসগুলো এত ভালো লাগে। তো ওই জিনিসগুলোও আমরা দেখে এসেছি, যেগুলো এখনও হয়তো আমাদের বাচ্চারা হয়তো এই জিনিসগুলো কোনো দিনও পায়নি বা দেখেনি, এটা সত্যি কথা। ওরা এখনও পর্যন্ত এই জিনিসটা বুঝে উঠতে পারেনি এগুলো কী। ওরা হয়তো এই জেনারেশনের বাচ্চারা হয়তো এগুলোকেই ভেবে মানে ভাবে এনজয়মেন্ট, এইভাবে খেয়ে দেয়ে নাচা টাচা এগুলোই। কিন্তু আমরা আমাদের জেনারেশনে দেখে এসেছি যে এইভাবে রাধাকৃষ্ণ সেজে নাচা, এগুলোকে বলা হয় হলো মানে হোলির আসল আনন্দ। পরবর্তী জেনারেশনে আনন্দের মানেটাই আলাদা হয়ে যাবে হয়তো, এর থেকেও আরও অন্য টাইপের কোনো আনন্দ হবে। যাই হোক, আনন্দ যেমনভাবেই হোক না কেন, আনন্দ করাটা হলো মেন ব্যাপার, তাই না? তো আপনি যেভাবে আনন্দ করুন না, কোনো বাজে জিনিস না হলেই হলো, মানে ভালোভাবেই আনন্দ করাটা হলো মেন ব্যাপার। তো যাই হোক, এই যে এখানে সবাই মিলে নাচানাচি, কুটুস, জিজু, আমি, দিদি, আমাদের নিচে সবাই, মা বাবা সবাই মিলে খুব মানে খুব ভালোভাবে এবার এনজয় করা হয়েছে আমাদের হোলিটা। আমরা খুব ভালোভাবে এবার এনজয় করেছি। নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া, গল্প গুজব সব কিছু মিলিয়ে কী করে 4 ঘন্টার মতন কেটে গেল বোঝাও যায়নি। আমাদের প্রায় 4:30 মানে 4টা পর্যন্ত মনে হয় আমাদের এগুলো চলছে, 3:30 4টা পর্যন্ত চলেছে আমাদের। সবার সাথে আনন্দ করার মাঝে যে শরীর খারাপ যে আছে, যে বা এরকম যে আমার সর্দি কাশি, বোঝাও যায় না। সবার সাথে আনন্দ করতে করতে কী করে টাইম চলে যায় বোঝাও যায় না, সত্যি কথা। আর শরীর খারাপটাও তখন বোঝা যায় না যে শরীর খারাপ আছে বা কিছু। তারপর যখন একটু বড় হলাম তখন পাড়ায় পাড়ায় গিয়ে মানে হোলি খেলতাম। তখন আর রাধাকৃষ্ণ সাজতাম না, তখন পাড়ায় পাড়ায় গিয়ে সবার বাড়িতে গিয়ে হোলি দিয়ে আসতাম। তো এটা ছিল আমাদের তখনকার দিনের হোলি খেলা। আর এখনকার দিনের হোলি খেলা নিজের বাড়িতেই যারা যারা আছি তাদের সাথে নিয়ে হোলিটা খেলা। এটা হলো এখনকার দিনের হোলি খেলা, আমাদের ডিজিটাল হোলি খেলা। তখন তার ফোন ছিল না, তেমন একটা ক্যামেরা ছিল না, তো ওইভাবেই এনজয়মেন্ট হতো। আর এখন ফোনের মাধ্যমে সবার সাথে শেয়ার করে। এই যে মাঝখানে আমি কুটুসের সাথেও নেচে নিলাম, ছেলেকে নিয়েও, কুটুসেরও এটা হয়তো তিনবারের মতন হয়তো এটা খেলছে ও হোলি। ছোটোবেলায়ও ছিল, তখনও খেলেছিল, তখন ওইভাবে খেলেনি, এবারটাই একটু বেশি এনজয় করেছে কুটুস। আগের দুবার অতটা ভালো করে এনজয় করেনি, তখন একটু ছোটোই ছিল বলে ভয় ভয় লাগছিলো, কিন্তু এবার ভালো খুব, ও খুবই ভালোভাবে কুটুস মজা করেছে এবারের হোলিটা। আর বাচ্চা কাচ্চারাও ছিল, সত্যি খুব ভালোভাবে এনজয় করেছে। তো খেলতে খেলতে আমাদের লাস্ট পর্ব চলে এসছে, আমাদের খেলার একদম লাস্ট ধাপ। এখন বেশিক্ষণ আর নেই, বেশিক্ষণ খেলিনি।
এবার সবার ডিমান্ড ছিল জিজা আর সালি একটা গানগুলো এমন লাগিয়েছিল, আমি গানগুলো কপিরাইটের জন্য দিতে পারিনি।
তো
গানগুলো এমন এমন ছিল যে আমি মানে এত হাসিও পাচ্ছিলো, নাচতে খুব মজা লাগছিলো, সব রকমের ট্রেন্ডিং গান ছিল। আর সবার একটা ইসে ছিল যে এবার জিজা শালির একটা গান লাগানো হয়েছিল, বলছিলো এবার একটা জিজা শালির নাচ হয়ে যাক। তো এখানে যে আমি আর জিজু মিলে নাচানাচি শুরু করে দিয়েছি সবার ডিমান্ডে।
গানগুলো শুনলে কারোরই মানে পা এক জায়গায় থাকবে না, সবারই নাচতে ইচ্ছে করবে, এমন এমন গান ওদিন লাগানো হয়েছিল হোলির দিনকা। তো আমি আর জিজু এখানে নাচানাচি করছিলাম। তো ভালোভাবেই আমাদের হোলির দিনটা গেল, ভালোভাবেই এবারের হোলিটা ভালোভাবেই আমরা কাটালাম। আশা করছি পরের বার এর থেকেও ভালোভাবে হোলি আমরা সেলিব্রেট করবো, আরও ভালোভাবে সেলিব্রেট করবো, আরও সুন্দরভাবে এনজয় করব। তো আর এখানে সবথেকে লাস্টে মা খালি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, সবথেকে লাস্টে আসবে মার নাচ, মা নাচবে এবার। তো এত পর্যন্তই আজকের ভিডিওটা। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে, Sangita's lifestyle, আর নোটিফিকেশান বেলটাকে বাজিয়ে দেবে, মানে ক্লিক করে দেবে, যাতে আমার নতুন নতুন ভিডিও আপডেটগুলো তোমরা পেয়ে যাও। দেখা হবে খুব শীঘ্র নেক্সট একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খুব তাড়াতাড়ি দেখা হবে। আর দেখে নাও মার এই ধামাকেদার ডান্সটা। <laughs>